আসসালামু আলাইকুম। আবার ক্রিকেট প্রসঙ্গ। চলুন আজকে আমরা দেখে নিই ক্রিকেটের ভিন্নধর্মী খবর। স্টাইলিশ পাঁচ তারকা, চলুন আমরা জেনে নেই। সমসাময়িক ক্রিকেটাররা হাল ফ্যাশনে বেশ এগিয়ে, সেই তুলনায় বাংলাদেশের ক্রিকেটাররা একটু ভিন্ন। তারা সাদামাটা থাকতেই বেশি পছন্দ করেন। তবে এই সাদামাটার মাঝে পাঁচজন একটু আলাদা। নিত্য নতুন স্টাইল আর নানা ঢঙ্গে প্রায় তাদের দেখা যায়। এরা হলেন সাকিব আল হাসান, নাসির হোসেন, সাব্বির রহমান, তাসকিন আহমেদ এবং তরুণ তুর্কি মোসাদ্দেক হোসেন। সাকিব আল হাসান, টি-20-র ফেরিওয়ালা সাকিব দেশ ও দেশের বাইরে 22 গজ মাতিয়ে বেড়ান। দেশের বেশ কয়েকটি স্বনামধন্য কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে নিজের পোশাক আশাক আর বেশভূষাতে দেখা যায় রঙের ছোঁয়া। নাসির হোসেন, ভক্তদের চোখে নাসির ফ্যাশনেবল বয়। দেশের একাধিক বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন তিনি। সবসময় নিজের স্টাইলটা ধরে রাখেন। শীতে একরকম, গরমে আরেক রকম, এমন বাহারি ঢঙে দেখা যায় নাসিরকে। সাব্বির রহমান, কি জাদু তার চোখে, অনেকটা মায়ায় পড়েই এক ভক্তের মুখে এমন বচন। তবে এটা সত্য, কেবল চোখের মায়াই নয়, এই সময়কার ক্রিকেটারদের মধ্যে দারুণ পরিপাটি সাব্বির। রুচিশীল পোশাক আর চালচলনে বেশ হ্যান্ডসাম তিনি। তাসকিন আহমেদ, প্রযুক্তির জুৎসই ব্যবহার কিভাবে করতে হয় সেটা বেশ ভালোই জানেন তাসকিন। পোশাকের চেয়ে চুলের স্টাইল নিয়ে আলোচিত মুখ তাসকিন। একসময় একরকম হেয়ার কাটিংয়ে দেখা যায় তাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ফর্মাল ড্রেসে সেজেগুজে থাকতে পছন্দ করেন তাসকিন। মোসাদ্দেক হোসেন, বাংলাদেশ ক্রিকেটের আগামীর নেতা, এরই মধ্যে ঘরে বাইরে তার জনপ্রিয়তা ছাড়িয়ে গেছে। মাঠের পারফরম্যান্সের সঙ্গে ফ্যাশনেও তিনি সমান নজর কেড়েছেন ভক্তদের। সানগ্লাস পরে রীতিমতো বোলিং করতে দেখা যায় তাকে। এখানেই শেষ নয়, হাতের ব্রেসলেট এবং ঘড়িটাও পরিবর্তন করেন ঘন ঘন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।